গাজীপুরে বিক্রি হচ্ছে ঘোড়ার মাংস। এই মাংস সুস্বাদু ও সস্তা হওয়ায় ক্রেতাদের মাঝে এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। ইসলামে ঘোড়ার মাংস হারাম বলার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন মাওলানা ও মুফতিগণ। Gazipur মহানগরীর হায়দ্রাবাদ এলাকায় প্রতি শুক্রবার বিক্রি হচ্ছে ঘোড়ার মাংস। এই বছরের শুরুতে বাণিজ্যিকভাবে শুরু হয় ঘোড়ার মাংস বিক্রি। এখন প্রতি শুক্রবার বিক্রি হয় প্রায় চারশো কেজি ঘোড়ার মাংস। যেখানে গরুর মাংস প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা, সেখানে ঘোড়ার মাংস প্রতি কেজি দুইশো পঞ্চাশ টাকায় পাওয়ায় বাড়ছে ক্রেতা সংখ্যা। একটি ঘোড়া দিয়ে বাণিজ্যিকভাবে মাংস বিক্রি শুরু করলেও এখন ছয় থেকে সাতটি ঘোড়া জবাই করে বিক্রি হয়।
শুনি নাই গরু ঘোড়ার মাংস খাইতে। আমার জীবনে ফার্স্ট শুনলাম এই ঘোড়ার মাংস ঘোড়া জব করে।
দেখছি।
যা সত্য তাই বলছি।
কোনো সময় শোনেন নাই?
না না না, না খানো নেই।
খানও নাই?
হাদিসে আছে খাওয়া যায়, তবে এটা মানে মাকরু হিসাবে। হ্যাঁ, কিন্তু আমি আজ পর্যন্ত কোথাও দেখিও নাই, শুনিও নাই, কিন্তু এইখানে আইসে দেখতেছি আর কি যে।
খাওয়ার পরে দেখছে যে যুদ্ধক্ষেত্রে গিয়া ঘোড়ার শর্ট পড়িয়া জায়গা, যুদ্ধতে যাইতে পারতেছে না, তখন এই জিনিসটা আবার নিষেধ করিয়া দিছে। ওই নিষেধের পরে এই পর্যন্ত নিষেধই চলছে, আর গোয়া খাওয়া চলবে না। এখন আবার দেখি এই এলাকা দিয়ে এরা খাইতেছে।
যে ঘোড়ার মাংসটা কেমন দেখি একটু দেখে যাই। আসে দেখলাম যে না, ঘোড়ার মাংস তো দেখলাম গরুর মাংস থেকে লাল। একজন কইতাছে যে গরুর মাংস থেকে ভালো এটা। গরুর মাংস থাকে যদি ভালো হয় তাহলে আড়াইশো টাকা কেজি কেন? গরুর মাংস কেজি আটশো টাকা, সাড়ে সাতশো টাকা। আর ঘোড়া মাংস হইলো আবার দুইশো আর আড়াইশো টাকা।
দূর দূরান্ত থেকে ক্রেতারা এই মাংস কিনতে আসছেন। প্রথমে মানুষ ভিন্ন মন্তব্য করলেও এখন হাদিস কোরআন জেনে কিনে খাচ্ছেন বলে জানান বিক্রেতা। এছাড়া মুফতি আবু সাইদ সাদি জানান, পৃথিবীর কোনো মাওলানা ঘোড়ার মাংস খাওয়াকে হারাম বলতে পারবেন না।
ঘোড়া খাওয়ার ব্যাপারে আল্লাহ রসুল অনুমতি দিয়েছেন। বুখারী, মুসলিম সহ অন্যান্য কিতাবে বর্ণনা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা হাদিস আছে, বলেছেন ঘোড়ার ব্যাপারে হলো অরখ সাফি লুহুমিল খাইল, যে আল্লাহর হাবিব ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। গাধার গোশত খেতে নিষেধ করেছেন, কিন্তু ঘোড়ার গোশত খেতে আল্লাহর হাবিব অনুমতি দিয়েছেন। এ ব্যাপারে অনেক হাদিসের বর্ণনা আছে। তো অন্যান্য অনেক হাদিসের সারমর্ম হলো, কোনো ওলামা একরাম ঘোড়া খাওয়াকে হাদিসের আলোকে হারাম বলে না। অনেকেই হয়তো এটাকে অপছন্দনীয় বলেছেন, মাকরু বলেছেন সর্বোচ্চ, কিন্তু বেশিরভাগের মত হলো যে এটা খাওয়া বৈধ।
কেরানীগঞ্জের রুহিতপুরে গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি এক লাখ টাকা ছাড়ে আট লাখ টাকায়, আর এককালীন মূল্য পরিশোধে মাত্র সাত লাখ টাকায়।
ঘোড়া দিয়ে যেহেতু মাল এক স্থান থেকে অন্য স্থানে সরবরাহ করা হয়, এই সরবরাহ করতে যেহেতু তাদের প্রচুর শক্তি ও এনার্জি দরকার, তাই তাদের খাবারে কিছু কেমিক্যাল ব্যবহার করা হয়, যেটি মানবদেহে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ঘোড়ার মাংস খাওয়া যাবে যদি সেটি সাধারণভাবে লালন পালন করে ঘাস বা ন্যাচারাল কিছু খাবার খেতে দেন, সেটি জবাই করে খাওয়া যাবে বলে জানান বিশেষজ্ঞরা।
Aftab Shubho, the news.
দেশে দেশে সবার সাথে The News.